আমার বাবুরে যদি হত্যাই করবি তাহলে চোখ উফরালি কেন, হাত পা ভাঙলি কেন? ঝিনাইদহ ৪ সংসদীয় আসনের সংসদ সদস্য বর্তমান এমপি আনোয়ারুল আজিম আনার সাহেবের লাশ মিলে ভারতের একটা হোটেলে। বলা হয় যে তাকে হত্যা করার পর হাড় থেকে মাংস আলাদা করে ফেলে এবং ৬০ কি ৮০ টুকরা করে নদীতে বা খালে ফেলে দেওয়া হয়। এরকম একটা নিউজ এখন বর্তমানে ভাইরাল নিউজ ফিডে। তো এটা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে একটা বিষয় চোখে পড়ে। ২০১৬ সালের মহিউদ্দিন সোহান নামের একজন ছেলেকে তৎকালীন ছাত্র শিবির কর্মী মহিউদ্দিন সোহান, সে বাস স্টপে দাঁড়ায় থাকে তার মাকে রিসিভ করার জন্য। তার মা ঢাকা থেকে আসতেছে। ওখান থেকে তাকে অপহরণ করা হয়। অপহরণের ৩ দিন পর তার মা তার গ্রামের ৩০০ লোক নিয়ে এই মহিউদ্দিন, সরি, এই আনোয়ারুল আজিম আনার সাহেবের কাছে যায়, বলে যে আমরা সবাই এবং আমার ছেলে আর কোনোদিন ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত থাকবে না এবং সে এখন থেকে আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগে যোগ দিবে, আপনার দলে যোগ দিবে। তো এই আনার সাহেব তার মাকে উত্তর দেয় যে আওয়ামী লীগ করার জন্য লোকের অভাব নাই, আপনাদেরকে আওয়ামী লীগ করা লাগবে না, আপনার ছেলেকেও আওয়ামী লীগ করা লাগবে না, আওয়ামী লীগ করার লোকের অভাব নাই। এটা বলে তাকে ফিরিয়ে দেয়। এর ২ দিন পর এই মহিউদ্দিন সোহানের লাশ, গুলিবিদ্ধ লাশ পাওয়া যায় চুয়াডাঙ্গার একটা মাঠে। গুলিবিদ্ধ, হাত পা ভেঙে দিচ্ছে, হাত পা ভাঙা এবং চোখ উফরানো অবস্থায়, চোখ উফরাই ফেলছে, হাত পা ভেঙে দিছে এবং গুলিবিদ্ধ অবস্থায়। এই লাশ পাওয়ার পর তার মা একটা কথা বলছে, আমার বাবুকে যদি হত্যা করা তোদের উদ্দেশ্য ছিল, হত্যা করতি, হত্যা করছস এবং হাত পা কেন ভেঙে দিছো, কেন তার চোখ উপড়াই ফেলছো? আমার বাবুকে হত্যা করবি ভালো কথা, হত্যা করছস ভালো কথা, আমার বাবুর হাত পা কেন ভেঙে দিছো এবং তার চোখ কেন উপড়াই ফেলা হয়েছে?
এরকম একটা কথা বলছে। ঠিক 2016, 20 এপ্রিল 2016-র পর 16-তে ঘটনা ঘটে। ঠিক আবার 24 সালে দীর্ঘ 8 বছর পর ওই আনোয়ারুল আজিম আনার সাহেবের লাশ পাওয়া যায় ভারতের কলকাতার একটা হোটেলে। তাকে হত্যা করা হয়। কলকাতার একটা হোটেল তাকে হত্যা করা হয়। হত্যা করে হাড় থেকে মাংস আলাদা করে ফেলে টুকরো টুকরো করে 60 কিংবা 80 টুকরো করে নদীতে কিংবা খালে ফেলে দেওয়া হয়। তো এই হত্যাকাণ্ডের যে নিউজটা, এই নিউজে যখন যাই, নিউজের কমেন্ট বক্সে যখন যাই, তখন 95% কমেন্ট দেখি যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাই, আমি কোনো রাজনীতি করি না, আমি রাজনীতির সম্পর্কে বুঝিও না, জানিও না, শুধু গেলাম এবং কিছু ঘাটাঘাটি করলাম, যার মধ্যে কথাগুলা উঠে আসছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা এবং কথা বলা। তো এজন্য অনেকে একটা কথা বলে যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এ হলো যে অবস্থা।